নারীদের কেন স্বাবলম্বী হতে হবে? আমরা দেখে আসতেছি প্রত্যেকটা নারী অন্যের উপর নির্ভরশীল। উচ্চশিক্ষা শিক্ষিত হয়েও ঘরে বসে আছেন, অন্যের উপর নির্ভর করে আছেন। আমাদের সেই সৎ সাহস এবং ইচ্ছা থাকলেও আমরা হতে পারছি না। সেক্ষেত্রে আমি বলবো, প্রত্যেকটা নারীকেই অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের ভিতরে ইচ্ছা শক্তিটা প্রকাশ করেন এবং আত্মনির্ভরশীল হয়ে ওঠেন, স্বাবলম্বী হয়ে ওঠেন। তার জন্য প্রথমেই আপনার যে যেটা প্রয়োজন হবে, আপনার প্রবল ইচ্ছা শক্তি এবং বিশ্বাস। সেই বিশ্বাসের মাধ্যমে আপনি একজন স্বাবলম্বী নারী হয়ে তৈরি হতে পারবেন এবং আপনার প্রচুর ইচ্ছা শক্তি থাকতে হবে, তবে আপনি স্বাবলম্বী হতে পারবেন। কেন হবেন আর হওয়াটা কেন গুরুত্বপূর্ণ সেগুলোই আমি বলবো। আমরা দেখে আসতেছি একজন নারী যখন গৃহিণী থাকেন তখন তাকে কি করতে হয়, কোনো কিছু কিনতে গেলে, কোথাও যেতে গেলে তার পরিবারের কাছে হাত পাততে হয়, হাজব্যান্ডের কাছে হাত পাততে হয়, ওনাদের ইচ্ছাতে ওনাকে চলতে হয়। আপনি যদি স্বাবলম্বী হন তাহলে কখনোই ওনাদের ইচ্ছাতে চলতে হবে না। আপনার ইচ্ছে মতো আপনি কেনাকাটা করতে পারবেন, আপনার শখ স্বপ্ন সবটাই পূর্ণ করতে পারবেন, এমনকি আপনার হাজব্যান্ডকেও সাপোর্ট করতে পারবেন। সেখানে দেখবেন আপনি যদি আপনার হাজব্যান্ডকে সাপোর্ট করতে পারেন, আপনার হাজব্যান্ডের কাছে আপনার মূল্যায়নটা দ্বিগুণ বেড়ে যাবে, তখন উনি আপনাকেও সম্মান করতে প্রস্তুত। আপনি যদি আপনার সন্তানকে কোনো কিছু কিনে দিতে চান, অন্যের কাছে হাত পাততে হবে না, আপনি নিজেই কিনে দিতে পারবেন বা আপনার সন্তানের জন্য কোনো কিছু একটা করতে পারবেন। সেটা তো আপনার সন্তানের মনটাও অনেক খুশি থাকবে, আপনার মনটাও অনেক ভালো থাকবে। আমরা জানি নিজের অর্থ উপার্জনে যদি সামান্য কিছু থাকে সেটাতে আমরা সন্তুষ্ট থাকি। অন্যের উপর নির্ভরশীল না হয়ে আপনার প্রত্যেকটা নারীকেই নিজের উপর নির্ভরশীল হন, আত্মবিশ্বাস রেখে নিজের ইচ্ছে শক্তি দিয়ে নিজেকে একজন প্রতিষ্ঠিত এবং স্বাবলম্বী হিসেবে গড়ে তোলেন। চারিপাশ, বন্ধুবান্ধব, সমাজ সব কিছু টিকে থাকতে গেলে প্রত্যেকটা নারীকেই স্বাবলম্বী হিসেবে তৈরি হতে হবে, নাহলে কখনোই আপনি সামনে এগিয়ে যেতে পারবেন না। আপনার আপনি সবসময় পিছিয়ে পিছনে পড়ে থাকতে হবে। বর্তমান যুগে টিকে থাকতে গেলে অবশ্যই আমাদেরকে স্বাবলম্বী হিসেবে তৈরি হয়ে উঠতে হবে।